সই দেয় কানা বেটা বউ দেয় কিভাবে? কানা তোর বউ কাকা, আমিও তো খুঁজি। চিন্তা করছেন? আমার আমলা আমার সামলা, আমার হাতে গড়ি মামলা। আমরা হয়েছিল বাউল, বাউল আর দেওয়ান কি পার্থক্য আছে না? বাউল হলো বাতাস সন্ধানকারী, সবসময় তারা বাতাসের সাথে বাতাসের কর্ম করে, তাই না? তাহলে এই জায়গায় আমার বোন কি পাগল হয়ে গেল? আমি বলে সাধকের নাম নেই নেই। আমি, আপনারা শুনছেন না, আমি এইখানে প্রথম একটু নবীর শান গাইছি, নবীর শানে কিন্তু আমি সাধকের নাম নিয়েছি, শাহজাহান সাধক, আপনারা শুনছেন না? তারপরে কিন্তু আবার আবুল সরকারের একটি খাজা শান রাখছি আমি, আবুল সরকারের নাম হয়েছে। আমার বোন হলো পাগল হয়ে গেছে, দেখছেন? পাগলের আবার কিন্তু টাকা চিনে বেশি, এই টাকা যদি না দিতেন আরো পাগলামি করতো। তাহলে এই পাগল, আমি কিন্তু বড় বোন পরিচয় দিচ্ছেন, আমি সবার ছোট। বড় মান উচিত কি ছোটরে চিহ্ন করা, ছোট চিহ্ন বড়কে মান্য করা। আমি গান গাইছি না, আমার বোনকে আমার বকশিস দিছে, আপনারা দেখছেন? আমি কিন্তু দুই দুইবার বকশিস দিছি। তাকে একবার দিছি 240 টাকা, আর একবার দিছি 250 টাকা। কত হয় গুনেন এবার? তারপরে আমার বোন সুখী থাকুক। আসলে অভাবের সংসার তো কি করবি, এই বোনের কাছে চাই, ওই ভাইয়ের কাছে চাই, তাই কিন্তু আমার বোনের বাসা বলে কিস্তি আছে, কিস্তি পূরণ করে। আমি কিস্তি দেই আর হলো কিস্তি নেয়। যাই হোক, খাজা বাবার নামে একটি শান প্রথম রাখবো, তারপরে আমার বোন যেদিক গেছে ওদিক যাওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। যেই খাজা বাবা।